বন্ধুরা, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী, পৌরসভা, মাদ্রাসা, সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষামিত্র, ভোকেশনাল শিক্ষক, সকলের জন্য আজকের এই প্রতিবেদন, আজকের এই আপডেট ভেরি ইম্পর্টেন্ট। আজকে আমরা মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে একটা পজিটিভ আপডেট নিয়ে আমরা আলোচনা করব এবং তারপর দুটি আরও সেন্সিটিভ বিষয় আছে যেগুলো আপনাদের জানা দরকার। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল যারা শিক্ষা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য very important, very positive and very এই মুহূর্তে যা ডিমান্ড আপনারা সকলেই জানেন যে যে দাবি সমস্ত সংগঠনের নেতৃত্বরাও রাখছে এবং সত্যি কথা বলতে নিচুতলা থেকে শুরু করে উপর মহল সকলের ডিমান্ড একটাই যে ভাই, না বেতন কাঠামো, না পে স্কেল, না পার্মানেন্ট, না স্থায়ীকরণ, না কিছু চাই না, কিছু বাড়াক রাজ্য সরকার, কিছু বাড়াক। সকলের ডিমান্ড বন্ধুরা এই মুহূর্তে ওই একটাই বিষয় রয়েছে, সেটা হচ্ছে কিছু বাড়ুক, স্যালারি কিছু ইনক্রিমেন্ট করুক রাজ্য সরকার। তার কারণ আজকের ডেটে দিন চালা পসিবল হচ্ছে না, যার ফলস্বরূপ আপনারা দেখছেন সমস্ত সেক্টরের যারা সংগঠনের নেতৃত্ব রয়েছেন, সে এসএসকেএমএসকে যদি আমরা বলি, সমগ্র শিক্ষার সমস্ত ডিপার্টমেন্টে যদি আমরা কথা বলি, আমরা যদি ভোকেশনালের কথা বলি, শিক্ষামিত্রদের কথা বলি, বা আরও আদার্স যে ডিপার্টমেন্ট রয়েছে তাদেরও যদি কথা বলি, তারাও আসছেন, সরকারের কাছে দেখা করছেন, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করছেন, দাবিপত্র দিচ্ছেন, বিকাশ ভবনে যাচ্ছেন। ডিমান্ড একটাই, প্রথম বা প্রধান ডিমান্ড একটাই, সেটা হচ্ছে স্যালারি বৃদ্ধি করতে হবে। আর যে বিষয় নিয়ে আমাদের প্রথম আলোচনা বা যে ইনফরমেশন আপনাদের জানাবো সেটা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে ইনপুট আমাদের কাছে এসছে, আমরা এর আগেও জানিয়েছি, আজকে আবার বিষয়টা আবার রিপিট করছি আপনাদের কাছে। যে ইনপুট এসছে তাতে রাজ্য সরকার সকল স্তরের কর্মচারীদের জন্য, কন্ট্রাকচুয়াল সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য বেতন বাড়ানোর একটা সিদ্ধান্ত নিয়েছে এবং আপনারা দেখছেন অলরেডি সেই প্রসেসও শুরু হয়েছে। বেশ কিছু ডিপার্টমেন্টের অলরেডি পুজোর আগে, কালী পুজোর আগে বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, যে জিও, সেই জিও রিলিজ করার পরপরই আপনারা দেখলেন একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে রাজ্য সরকার বেতন বাড়িয়েছে। আপনারা অনেকেই মনে করেন যে ভোট এলেই হয়তো বেতন বৃদ্ধি হবে। আমরা বারবার এই বিষয়টাকে কাউন্টার করে বলে থাকি যে ভোটের সাথে কন্ট্রাকচুয়ালদের বেতন বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের ভোটের উপরে ওয়ান পার্সেন্টও ডিপেন্ডেন্ট নয়। এই বিষয়টা আপনারা মাইন্ডে একদম মানে কনফার্ম করে রাখুন, ভোটের সঙ্গে কোনো সম্পর্ক নয়। কবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসবে তখন কন্ট্রাকচুয়ালদের বেতন বাড়বে, এই এই এক্সপেকটেশন যদি রেখেছেন, এই আশা যদি আপনাদের কাছে থাকে, তাহলে অবশ্যই আপনারা হতাশ হবেন। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগেও আপনারা দেখেছেন অবস্থা কী ছিল। দু হাজার একুশের পশ্চিমবঙ্গের তৃণমূলের যে সরকার, সেই সরকারের সবচেয়ে শোচনীয় অবস্থা ছিল। আপনাদের আমরা আবারও কোট আনকোট জানাচ্ছি, দু হাজার একুশের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সবচেয়ে টাফেস্ট ভোট, সবচেয়ে শোচনীয় অবস্থার ভোট এবং সবচেয়ে আতঙ্কের একটা বিধানসভা ভোট ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত কনফার্ম ছিলেন না যে এবার আমরা এই রাজ্যে ক্ষমতায় ব্যাক করব। কেউ কনফার্ম ছিল না, সকলে ভেবেছিল বিজেপি চলে আসবে। তার কারণ দু হাজার উনিশে বিজেপির যে রেজাল্ট, এক ধাক্কায় আঠারোটা সিট এবং ভোটের পার্সেন্টেজ, সকলে ভেবেছিল। তারপর শিক্ষা নিয়োগ দুর্নীতি, এই কয়লা দুর্নীতি, গরু দুর্নীতি, মানে দুর্নীতির শেষ নেই। এই অ্যাটমসফিয়ারে কেউ আশা করেনি যে তৃণমূল আবার রিটার্ন করবে। আপনারা দেখেছেন যে সেই ভোটে দু হাজার একুশ সালের ভোটে মুখ্যমন্ত্রী নিজে হেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা বাংলার বুকে একটা ঐতিহাসিক ঘটনা, বাংলা কেন সারা দেশের ইতিহাসে মুখ্যমন্ত্রী হেরে মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই ভোটেও কন্ট্রাকচুয়ালদের বেতন বৃদ্ধি হয়নি সমগ্র শিক্ষায়, রাজ্য সরকার করেনি। তার কারণ রাজ্য সরকার মনেই করেনি যে এদের ভোট বেতন বাড়ালে আমাদের ভোট ব্যাংকে কোনো এসে যাবে বা কিছু ইফেক্ট পড়বে। তো যার ফলস্বরূপ একটা রেগুলারলি ঠিক যেভাবে দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ভোটের আগে রাজ্য সরকার বেতন বাড়িয়েছিল, ঠিক একইভাবে রাজ্যের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টদের একটা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। যে বিষয়টা আমরা বলছি না, রাজ্যের শিক্ষামন্ত্রী নিজে বলেছেন এবং প্রকাশ্য জনসভায় বলেছেন যে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ক্যাবিনেটে। কিন্তু দেখুন, সিদ্ধান্ত আজকে হলো, কালকেই জিও বেরিয়ে যাবে, কালকেই অর্ডার হবে হয়ে যাবে, এরকম হয় না কোনো রাজ্যে। পশ্চিমবাংলা আরও স্লো, আপনারা জানেন, আধিকারিকরা আরও স্লো। একটা ফাইল রেডি করতে বলুন বা একটা বিষয় মানে প্রি প্রসেস কাজ করতে অনেক লেট হয়ে যায়, যার ফলস্বরূপ ডিলে হচ্ছে। এবং বেশ কিছু ডিপার্টমেন্টে যাদের সংগঠন অ্যাক্টিভ, যারা ক্রমবর্ধমান রাজ্য সরকারের সাথে যোগাযোগ করেছে, কন্টিনিউ দাবি জানিয়ে এসছে, ডিমান্ডটা জানিয়ে এসছে, দৃষ্টি আকর্ষণ করে গেছে, তাদের আগে আগে বেতন বেড়েছে। Like I C T, like B S K, like আরও রামশ্যাম যদুমধু বহু সেক্টরের বেতন বাড়লো। কন্ট্রাকচুয়ালদের group C, group D, data entry operator, Kanyashree, Yuvashree অনেকের বেড়েছে। তারা বারংবার সরকারের টাচে থেকে দৃষ্টি আকর্ষণ করে এই কাজটা তারা এগিয়ে নিয়ে গেছে। এবার যদি বলেন আমাদের হলো না, আমাদের হলো না, তার ফলটাও আপনাদেরই। এসএসকে যদি হয়নি, এমএসকে যদি হয়নি, সমগ্র শিক্ষা যদি হয়নি, বাড়িতে বসে ইউটিউব দেখলে বেতন বাড়বে না, সরকারকে জানাতে হবে, সরকারকে বারংবার রিমাইন্ডার করতে হবে। নেতৃত্বদের ভরসাও যদি বসে থাকেন, আমরা বলবো সেটাও ভুল করছেন। এবার প্রশ্ন আসবে তাহলে একা কী করবো আমরা? নেতৃত্বরা ডাকলেও তো আপনারা যান না, বাড়িতে বসে ওই খবরই দেখেন। কোনো মিটিং হলো যদি কাউকে ডাকা হয় কোনো টিচারকে, নানান ধরনের এক্সকিউজ, বাড়িতে কাজ, স্কুল খোলা আছে, এই প্রবলেম আছে, সেই প্রবলেম আছে, গাড়ি নেই, নানান ধরনের এক্সকিউজ। মাইন্ডসেট একটাই থাকে যে হোক না, এরা তো করছে, কিছু হলে তো খবর পাবোই, কিছু হলে তো আমারও হবে। এই মানসিকতার জন্যই আজকের এই অবস্থা। তো যাই হোক, বিষয় হচ্ছে বন্ধুরা যে আলটিমেটলি পজিটিভ আপডেট আসবে, সিদ্ধান্ত হয়েছে অনেক অনেক ডিপার্টমেন্টের, কার কার হবে, কত টাকা হবে, কবে হবে, তার কোনো সিকিউরিটি নেই, গ্যারেন্টিও নেই, অ্যান্ড তার কোনো আগাম আভাসও নেই। শুধু এইটুকু পূর্বাভাস আপনাদের দিচ্ছি, যে ইনপুট এসছে শীঘ্রই একটা কনফার্মেশন হতে চলেছে। বেশ কিছু সেক্টরের আবারও বেতন বৃদ্ধি করবে রাজ্য সরকার, ডিসেম্বরের শেষও হতে পারে, জানুয়ারির এক, সম্ভবত এইটুকু আশা রাখুন যে জানুয়ারির এক তারিখ থেকে একটা বড় যোগ রয়েছে নতুন স্যালারি পাওয়ার।
এবং তার সঙ্গে আজকের আরেকটা বিষয় যেটা আপনাদের জানালাম, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা খবর এসেছে আমাদের কাছে। সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মানে বিভিন্ন সাইড থেকে এই ধরনের খবর আসছে টিচারদের পক্ষ থেকে যে যদি রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতে না পারে, অ্যাটলিস্ট ডিউটিটা কমিয়ে দিক। যে কাজ করতে হচ্ছে ছ দিন বা পাঁচ দিন স্কুলে গিয়ে, ছ দিন ফিল্ডে গিয়ে, সেই কাজ আমরা করতে নারাজ। যেমন টাকা সেরকম কাজ, বেতন যেদিন বাড়াবে সেদিন কাজ বাড়াক, আদারওয়াইজ যতদিন না বেতন বাড়ছে কাজটা কমিয়ে দিক। সপ্তাহে তিন দিন তাদের ডিমান্ড আসছে যে সপ্তাহে তিন দিন আমরা স্কুল করব, তিন দিনের কাজ, যেমন টাকা সেই রকম কাজ। এই ধ এই রকমও কিন্তু একটা খবর আসছে বিভিন্ন সোর্স থেকে। আদৌ রাজ্য সরকার এই নিয়ে চিন্তাভাবনা করবে কিনা, সংগঠন কি বলছে সেই নিয়ে এখনও কোনো আপডেট আসেনি। কারণ আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত সংগঠন রয়েছে, নেতারা রয়েছে, তারা একটা বড় সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিছু বলবো না। সোশ্যাল মিডিয়ায় বলতে ইউটিউব চ্যানেলে আমরা কোনো স্টেটমেন্ট দেবো না, কোনো বার্তা দেবো না। কিন্তু হ্যাঁ, আমরা একাধারে নিজস্ব যে আমাদের হ্যান্ডেল রয়েছে, ফেসবুক হ্যান্ডেল আছে বা আদার্স যে হ্যান্ডেলগুলো আছে, সেখান থেকে আমরা কন্টিনিউ বার্তা দেবো, কিন্তু ইউটিউবে আমরা কোনো বক্তব্য রাখবো না। এই ধরনের তারা সিদ্ধান্ত নিয়েছে। তাদের সিদ্ধান্তকে আমরাও সাধুবাদ জানিয়েছি। তাদের যখন ইচ্ছে তারা বার্তা যদি দেয় অবশ্যই আপনারা পাবেন, না দিলে কিছু করার নেই আমাদের। জোর করে তো কারো স্টেটমেন্ট নেওয়া যায় না। তার কারণ তারা মনে করছে যে ইউটিউবে কিছু বার্তা দিলে বিভ্রান্তি তৈরি হবে, কিন্তু তার একই ধারে একইভাবে তাদের ফেসবুক হ্যান্ডেলে কোনো বার্তা দিলে বিভ্রান্তি তৈরি হয় না। এই টাইপের তাদের মেন্টালিটি, মানে পার্শ্ব শিক্ষক নেতাদের কথা বলছি আমরা। তো যাক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেই নিয়ে আমাদের কোনো ইন্টারেস্টও নেই এবং সেই নিয়ে কোনো আসে যায়ও না। তো এবার দ্বিতীয় কথা হচ্ছে গ্রাসরুট লেভেলের পার্শ্ব শিক্ষকদের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা আদৌ সরকারের কাছে তারা কীভাবে পৌঁছাবে বা সরকার কী সিদ্ধান্ত গ্রহণ করবে সেটা আগামী দিনে দেখা যাবে। কিন্তু এই ধরনের একটা মতামত এসছে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন যে বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে। এবং আরেকটা বিষয় যেটা আপনাদের সকলের কাছে আমরা ক্লিয়ারিফাই করতে চাই, সেটা হচ্ছে গতকাল রাত্রিবেলা আমরা একটা প্রতিবেদন করেছিলাম, একটা খবর আপনাদের জানিয়েছিলাম, সেটা হচ্ছে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারকে সামনে রেখে আমরা বলেছিলাম যে এই অর্ডার সমগ্র শিক্ষায় লাগু হওয়ার বিষয়ে জটিলতা আছে। তার কিছু রিজন, কিছু যুক্তিও আমরা রেখেছিলাম। তার কারণ হচ্ছে, দেখুন, সমগ্র শিক্ষার যে সংগঠন যৌথ ফোরাম, তারা এই এক তিন দু হাজার চব্বিশ সমগ্র শিক্ষায় লাগু করার সরকারের কাছে দাবি রেখেছে। কিন্তু আপনারা সকলেই জানেন শিক্ষকদের মধ্যে দুটো ক্যাটাগরি, একটা প্রাথমিক একটা উচ্চ প্রাথমিক। আর যে অর্ডার করা হয়েছে সেই অর্ডার করা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি। আর সেই স্ল্যাবে গ্রুপ সি গ্রুপ ডি এর কম্পেয়ার কম্পেয়ার রয়েছে দু হাজার টাকা, ডিফারেন্ট রয়েছে দু হাজার টাকা। তো এটাকে উচ্চ প্রাথমিক এবং প্রাথমিকে কীভাবে রাজ্য সরকার কনভার্ট করে, যদি সেই দাবিপত্র তারা লাগু করে, সেই নিয়ে একটা জটিলতা রয়েছে। সরকার চাইলে সবই হতে পারে। তো এই বিষয় নিয়ে বন্ধুরা অবশ্যই আপনারাও আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড পরবর্তী।